আসসালামু আলাইকুম দর্শক, আমাদের Adventure Fishing BD পরিবারে আপনাকে স্বাগতম। তো দর্শক, আমি নিজেই আজকে fishing করছি আর আমার হুইল ছিপ দিয়ে আজকে নদীতে fishing করছি। এই হচ্ছে আমার টোপ, পাঙ্গাস মাছের টোপ। দেখুন, এটাকে এখন বড়শিতে গাঁথা হবে। তো এবার আমি টোপগুলো আমার বড়শিতে লাগিয়ে নিচ্ছি ধীরে ধীরে। দেখুন।
হুম আর দেখায় কি আবার টান দরকার।
তো দর্শক, একটি ছোট সাইজের পাঙ্গাস মাছ হিট হয়েছে মাত্র। তো আমি লাইভ লাইভ হিট দেখাতে পারিনি, কারণ ক্যামেরায় ছিল আমার বাবা। উনি খুব নতুন, ক্যামেরা এর আগে কখনো ভিডিও করেনি, এজন্য ভিডিও ফুটেজও ভালো আসতেছে না।
হুম একটা কষ্ট। কি মাছ ডাঙ্গর ডাঙ্গর না
না, মোটামুটি
ইয়ের
মাছ ছোট, কিন্তু টানাটানি করতেছে ভালোই।
বুঝছেন না।
ও লইতে আসি, একটু দাঁড়ায় নিলে কারণ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ দর্শক, আমি সফলভাবে নেট করতে পেরেছি আর মাছটি তুলতে পারছি।
বিসমিল্লাহ।
দেখুন আমার নিজের মাছ ধরা নদী থেকে। তো দর্শক, আমার খুবই আনন্দ লাগতেছে, কারণ নিজে নদী থেকে মাছ ধরছি। আর দেখুন কত সুন্দর মাছ পেলাম।
পুরা নাই জানা করে সালি ডুবাইল।
এই যে দেখুন দর্শক, কত সুন্দর মাছ, আর নিজেই ধরলাম, আর আনন্দটা খুবই বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখো এবার
আবারও আমি টোপ লাগিয়ে নিচ্ছি বড়শিতে, আর দুটো দুটো বড়শি আমি ফেলি একই সাথে, একটার সাথে আর একটা বড়শি। দেখুন এই ছোট সাইজের তেলাপোকা, এগুলোই খুব বেশি খায় মাছে।
এটা দিয়ে বেমাল লাইছে, ছাতি দিয়ে উঠন লাগবে। ও পানি তো যাওয়া। হুম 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 হুম।
হুম হুম হুম
মাছ এটা আগের চেয়ে সাইজ ভালোই।
হুম হুম
হ্যাঁ দর্শক, আবারও একটি হিট করলাম। মাছ ছোট সাইজের, তবে আগেরটার চেয়ে একটু মনে হচ্ছে বড় বড় হবে, কারণ এটা টান একটু আগের চেয়ে ভারী। তো দেখা যাক, আগে তোলা হোক, তারপরে দেখি কেমন কি সাইজ হয়।
খুশন দে খুশন দে খুশন দে, উল্টো ফুল্টো ধরিস না।
তো আলহামদুলিল্লাহ দর্শক, আবারও মাছটি সফলভাবে তুলতে পেরেছি।
হুম ধরছি।
তো এরকম জেতা মাছ ধরার আনন্দই আলাদা।
হুম হুম
আরও নিজে ধরতেছি মাছ নদী থেকে,
কি
ওই ওইটা খাইতে গেছে, এই গেল
একেবারে দেখুন কত সুন্দর।
দেখছেন,
একুল দিয়ে বাজে।
এইটা খাইতে গেছে, এই গেল, এইটা
হ্যাঁ ওইটাই বাজে, আমি কই না ও।
এই দর্শক কত সুন্দর মাছ দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Adventure Fishing B D পরিবারের সাথেই থাকবেন।
দেখছেন?
ধন্যবাদ।